যে ব্যক্তি প্রত্যেক শুক্রবারে জুম্মার দিন সূরায়ে কাহাফ একবার পড়বে, আল্লাহ তাআলা তাকে তিনটা ফজিলত মর্যাদা দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নাম্বার, এই সূরা পুরাটা যে পড়বে শুক্রবার দিন, আল্লাহ তাআলা তার জমিন থেকে মানে তার পায়ের নিচ থেকে সাত আসমান পর্যন্ত তার জন্য পুরাটা জায়গা নূর আলোকিত করে দিবে। দুই নাম্বার, পরবর্তী শুক্রবার পর্যন্ত আট দিন সে যাবতীয় ফিতনা, যাবতীয় মুসিবত থেকে নিরাপদ থাকবে। তিন নাম্বার, পরবর্তী আট দিন যদি দাজ্জালও বের হয়, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। এজন্য যাদের হিম্মত হয়, মহব্বত লাগে, দিল লাগে, তো তারা প্রত্যেকেই চেষ্টা করবেন প্রত্যেক শুক্রবার দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান।
আরেকটা সময় জুমার দিনে আসরের ওয়াক্তের পর থেকে মাগরিব পর্যন্ত, আসরের ওয়াক্তের পর থেকে মাগরিব পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে দোয়া কবুল হয়। দোয়া হবে নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের আত্মীয় স্বজনদের জন্যে, নিজের রিজিকের জন্যে, ব্যবসার জন্যে এবং উম্মতে মুহাম্মাদির জন্যে। যখন মানুষের অস্ত্র ধরার সুযোগ থাকে না, তখন তার অশ্রুই হচ্ছে অস্ত্র। অশ্রু কি? মানে চোখের পানি, এটাই আপনার অস্ত্র। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলতেন যে তাহাজ্জুদের ওয়াক্ত, মানে যখন শেষ রাত চলে আসে, তাহাজ্জুদের ওয়াক্তে যে দোয়াগুলো করা হয় এগুলো এমন এমন তীর বা এমন অস্ত্র যেটা কখনো ব্যর্থ হয় না।